আইনসভা না বিচার বিভাগ, কার জায়গা উঁচুতে, এ নিয়ে টানাপোড়েন, তর্ক বিতর্ক দীর্ঘদিনের। তামিলনাড়ু সরকারের একটি মামলায় সেই সংঘাত ফের প্রকাশ্যে। সুপ্রিম কোর্টে মুর্শিদাবাদের হিংসা নিয়ে করা মামলাতেও সেই সংঘাতের উল্লেখ। রাজ্য তো বটে, মুর্শিদাবাদের ঘটনা নিয়ে এখন জাতীয় রাজনীতিতেও জোর চর্চা। দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচন, এখন থেকেই সেই লড়াইয়ে সলতে পাকানোর কাজ শুরু হয়েছে। হাতিয়ার ওয়াকফ আইন, হাতিয়ার মুর্শিদাবাদের অশান্তি।
लोकल एडमिनिस्ट्रेशन पुलिस के ऊपर किसी की भरोसा नहीं है। ये लोग चाह रहे हैं कि यहाँ पे बी एस एफ कैंप हो, परिवार भी वही चाह रहे हैं, परिवार के साथ हमने बात किया और हम भी चाहते हैं कि यहाँ पे आगे आने वाले समय में सरकार लोकल एडमिनिस्ट्रेशन व्यवस्था ले और बी एस एफ कैंप हो।
ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে অশান্তি ছড়ায় মুর্শিদাবাদে। অশান্তির ঘটনার তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন আইনজীবী শশাঙ্ক শেখর ঝা। সুপ্রিম কোর্টের নজরদারিতে বিশেষ দল তৈরি করে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে তদন্তের দাবি করেন তিনি। সেই মামলা নিয়ে সোমবার একাধিক প্রশ্ন করে সুপ্রিম কোর্ট।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
ক্রমশ পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদের। ঘরে ফিরছেন বাসিন্দারা। স্কুল, কলেজ, দোকান বাজার খুলছে। এই পরিস্থিতিতে হঠাৎ করে রাষ্ট্রপতি শাসনের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা। যদিও বিচারপতি বি আর গাভাইয়ের স্পষ্ট ইঙ্গিত, রাজ্যের প্রশাসনিক কাজে শীর্ষ আদালত হস্তক্ষেপ করবে না। রাজ্যের বিলে রাষ্ট্রপতির সই নিয়ে আইনসভা ও বিচার বিভাগের সংঘাত তুঙ্গে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে সরাসরি শীর্ষ আদালতের সমালোচনায় সরব।
इस देश में धार्मिक युद्ध भड़काने के लिए केवल और केवल सुप्रीम कोर्ट जिम्मेवार है। सुप्रीम कोर्ट का एकमात्र उद्देश्य है, show me the face will show you the law. Supreme Court अपनी सीमा से बाहर जा रहा है।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এই আবহে বাংলার রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে মামলা। আবেদনকারীকে বিচারপতি বি আর গাভাইয়ের প্রশ্ন, আপনি কি চান আমরা হুকুম জারি করি? আরও বলেন, ইতিমধ্যে আইন ও প্রশাসনিক ব্যবস্থার হস্তক্ষেপে অভিযুক্ত সুপ্রিম কোর্ট। বিচারপতির বক্তব্য থেকে স্পষ্ট ইঙ্গিত যে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্যে জরুরি অবস্থা জারি করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। আটই এপ্রিল কি ঘটেছিল মুর্শিদাবাদে? চৌত্রিশ পাতার রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে রাজ্য। রিপোর্টে বলা হয়েছে, পুলিশকে মেরে ফেলতেই হামলার ছক।